আরজিকর কাণ্ডের আঠারো দিন পর একটি ভিডিও ভাইরাল হয়েছে, মাত্র তেতাল্লিশ সেকেন্ডের ভিডিও, কিন্তু সেই ভিডিওতে যা দেখা যাচ্ছে সত্যিই বিস্মিত হয়ে যেতে হচ্ছে, অবাক লাগছে। যেখানে অপরাধ স্থল, সেই জায়গায় যদি এত লোকের ভিড় হয়, তাহলে তথ্য প্রমাণ নষ্টের যে আশঙ্কা সেটা তো থেকেই যাচ্ছে। তথ্য প্রমাণ নষ্টের যে অভিযোগ আরজিকর কাণ্ড সামনে আসার পর থেকে প্রথম থেকেই এসেছে, এই ভিডিও ভাইরাল হওয়ার পরে কিন্তু সেই যে তথ্য প্রমাণ লোপাটের যে আশঙ্কা সেটা কিন্তু আরও বেশি করে দেখা দিয়েছে। এই ভিডিওতে দেখা যাচ্ছে প্রায় তিরিশ থেকে চল্লিশ জন মানুষ আনাগোনা করছে, যেখানে অপরাধ স্থল সেমিনার হল, সেই সেমিনার হলে এত লোকের ভিড়। ভিডিওটা আপনাদের দেখাবো, দেখবেন। তার আগে আমি বলছি যে এই সেমিনার হলে যে ভাইরাল ভিডিও আমাদের সামনে এসেছে, সেখানে ছিলেন কারা কারা? দেবাশিস সোম। এই দেবাশিস সোম হলেন আরজিকরের প্রাক্তন সুপার সন্দীপ ঘোষের অত্যন্ত ঘনিষ্ঠ। তিনি কিন্তু চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টের কেউ নন। এই দেবাশিস সোম হচ্ছেন ফরেন্সিক মেডিসিন ডিপার্টমেন্টের তিনি তিনি এখানে ছিলেন। ছিলেন rgkar মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের আপ্ত সহায়ক, ছিলেন সন্দীপ ঘোষের আইনজীবী শান্তনু দে। এই শান্তনু দে ইনি হলেন আরজিকরের যিনি প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ তার একেবারে অত্যন্ত ঘনিষ্ঠ। ভিডিওতে দেখা যাচ্ছে প্রসূন চট্টোপাধ্যায় নামে একজন ব্যক্তি, যে ব্যক্তি এই সন্দীপ ঘোষের ছায়া সঙ্গী ছিলেন। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের ছায়াসঙ্গী ছিলেন এই প্রসূন চট্টোপাধ্যায়, তাকেও এই ভিডিওতে দেখা যাচ্ছে। ইনি এই মুহূর্তে এই প্রসূন চট্টোপাধ্যায় ন্যাশনাল মেডিকেল কলেজের ডেটা এন্ট্রি পদে রয়েছেন। এই ব্যক্তিরা কারা? এত লোক, সেখানে আরও এত ব্যক্তি। ভিডিওটি আপনারা আগে দেখে নিন, তারপর আমি এই বিষয়ে আলোচনা আসব।
হলে শান্তনু দে, সেমিনার হলে দেবাশিস সোম, সেমিনার হলে প্রসূন চট্টোপাধ্যায়। শান্তনু দে হচ্ছেন সন্দীপ ঘোষের আইনজীবী বলে পরিচিত, প্রসূন চট্টোপাধ্যায় পিএ, আর দেবাশিস সোম হচ্ছেন ফরেন্সিক মেডিসিন বিভাগের অধ্যাপক। তারা এলেন কিভাবে? পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো, সিভিক পুলিশও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো। এত জনের জমায়েত, এত জনের জমায়েত হতে পারে না ওই রকম একটা ঘটনা স্থলে, ওরকম একটা জঘন্য নৃশংস ঘটনার পরে এত জনের ভিড়, এতে প্রমাণ লোপাট হওয়ার আশঙ্কা থাকে বলেই বিভিন্ন মহল মনে করছে। কথা বলবো।
আপনারা দেখলেন ভাইরাল ভিডিওটি, কিছুক্ষণ দেখালাম কিছু টাইমের। তাহলে এই যে এত ব্যক্তি কেন, যে ঘটনা নিয়ে শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারত নয়, সারা বিশ্ব জুড়ে তোলপাড় হচ্ছে এবং প্রথম থেকে অভিযোগ উঠেছে যে আরজিকরের ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে, তা তথ্য প্রমাণ লোপাটের নষ্টের চেষ্টা হয়েছে। আজকের এই ভাইরাল ভিডিও থেকে তো আরও প্রশ্ন উঠবে যে এত ব্যক্তি কেন, অপরাধ স্থল তাকে তো সংরক্ষিত করে রাখা হবে। আটই আগস্ট ভোর তিনটে থেকে ছটার মধ্যেই ঘটনাটি ঘটেছিল এবং শুক্রবার আমাদের সামনেই ঘটনাটি আসে, আমরা জানতে পারি। এবং ঘটনা ঘটার কিছুক্ষণ পর যখন হসপিটাল কর্তৃপক্ষ জানতে পারে, তারপরেই এই ভিড়ের ভিডিওটা যেটা ভাইরাল হয়েছে। তাহলে সেই যে ঘটনার পরে এত লোক যেখানে যাচ্ছে, সেখানে কি তথ্য প্রমাণ লোপাটের একটা সম্ভাবনা থাকবে না? কারণ কি যে এই যে এত ভিড়, সে যেখানে যে বিশেষজ্ঞরা বলছেন যে অপরাধের তদন্তের ক্ষেত্রে একটা চুলও পাওয়া গেলে সেটাও একটা বড় সূত্র হতে পারে। তাহলে এত লোকের ভিড়ে সেইখানে যে তথ্য প্রমাণ লোপাটের আশঙ্কা থাকছে না? আর যে ব্যক্তিদের ওখানে কোনো প্রয়োজন নেই তারা কি করছিলেন? এই যে ঘটনার আঠারো দিন পর যে ভাইরাল ভিডিও আমরা দেখতে পাচ্ছি, আরজিকরের যে মহিলা চিকিৎসক যাকে নৃশংসভাবে খুন করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, তার পরিবার সুবিচার চাইছে, পুরো দেশ সুবিচার চাইছে, বিশ্বের বিভিন্ন জায়গায় আন্দোলন হচ্ছে সুবিচারের জন্য, অথচ এই ঘটনার তদন্ত প্রথম থেকেই প্রশ্নের মুখে পুলিশের ভূমিকা। হাইকোর্ট প্রশ্ন তুলেছে, সুপ্রিম কোর্ট প্রশ্ন তুলেছে। সুপ্রিম কোর্টের বিচারপতি জেবি পারদিওয়ালা তো বলেইছেন যে পুলিশের এইরকম ভূমিকা আমার তিরিশ বছরের কর্মজীবনে আমি দেখিনি। কেন মহিলা চিকিৎসকের মৃত্যুর পর এত কেন এত তড়িঘড়ি করে ময়নাতদন্ত করা হয়েছিল সন্ধ্যার পরে, এবং ময়নাতদন্ত করে একবার তাড়াতাড়ি করে মৃত চিকিৎসকের বাবা মা হসপিটালে থাকলো, অথচ যারা আন্দোলন করছে তাদেরকে ঠেলে একেবারে বাড়িতে পৌঁছে দেওয়া হলো, বাড়ি থেকে আবার তাড়াতাড়ি করে একবারে শ্মশানে নিয়ে চলে যাওয়া হলো। এত তাড়া হলো কেন? এবং শ্মশানে আগে থেকে বুকিং করে বলে রাখা হয়েছিল, দুটো মৃতদেহ ছিল, সে দুটোকে রেখেই তাড়াতাড়ি সৎকার করা। এই তারপরে এই যে মৃতদেহের স্থলে এখানে কি করছিলেন সন্দীপ ঘোষের, আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের আইনজীবী কি করছিলেন এখানে? এখানে সন্দীপ ঘোষের আপ্তসহায়ক তিনি কি করছিলেন এখানে? কি করছিলেন প্রসূন চট্টোপাধ্যায় নামে এক ব্যক্তি, যিনি সন্দীপ ঘোষের ছায়াসঙ্গী, ন্যাশনাল মেডিকেল কলেজের ডেটা এন্ট্রি পদে রয়েছেন, তিনি কি করছিলেন এখানে? কি করছিলেন দেবাশিস সোম? তিনি চেস্ট মেডিসিন বিভাগের তো কেউ নন, কিন্তু ঘটনাটা ঘটেছে চেস্ট মেডিসিন বিভাগের সেমিনার রুমের সেমিনার হলে। তাহলে কারা আরও যারা ব্যক্তি রয়েছেন, এত ব্যক্তিদের ভিড় কেন? সেই সঙ্গে আরেকটা তথ্য দিয়ে রাখি, আমি যখন এই ঘটনাটি ভিডিও করছি, একদিকে যেমন নবান্ন অভিযানের জন্য মানুষ যেতে লেগেছে, মিডিয়াতে আমরা দেখছি একেবারে কলকাতার রাজপথ রাজপথ একেবারে কলরব হয়ে গিয়েছে নবান্ন চলো স্লোগানে, তেমনই এই ঘটনা যখন করছি তখন যে খবরটি পেলাম, সন্দীপ ঘোষের বিরুদ্ধে এবার তদন্ত করবে, সন্দীপ ঘোষের যে দুর্নীতি, আরজি করের যে দুর্নীতি, সেই দুর্নীতি তদন্তে এবার ইডিও কিন্তু যুক্ত হয়ে গেল। অর্থাৎ ইডিও এবার আর্থিক দুর্নীতির তদন্ত করবে।
এই ঘটনা আমরা কিছুক্ষণ আগে আমি জানতে পারলাম। এবার ইডিও এই ঘটনায় ইনভলভ হলো ইনভলভ হলো কিন্তু ঘটনা হলো যে এই যে এত ব্যক্তিরা সেখানে ভিড় করছে, ভাইরাল ভিডিওতে আমরা যেটা দেখতে পাচ্ছি, কেন এই প্রশ্ন কিন্তু বারবার আসছে যে হসপিটালেরই একজন জুনিয়র চিকিৎসক তিনি কর্তব্যরত অবস্থায়, ডিউটিরত অবস্থায় সেখানে খুন হলেন, ধর্ষণ হলেন, অথচ তার তদন্তে এই পরিস্থিতি কেন? বিশেষজ্ঞরা তো বলছেন এত লোকের ভিড় হলে সেখানে তথ্য প্রমাণ নষ্ট হয়ে যেতে পারে, একটি চুলুপ পাওয়া গেলেও সেখানে সেটা সূত্র হিসাবে ধরা যেতে পারে। তাহলে এই এত তদন্তে গা ঢিলেমি কেন? হাইকোর্ট সেটা নিয়ে প্রশ্ন তুলেছে, সুপ্রিম কোর্ট সেটা নিয়ে প্রশ্ন তুলেছে। যদিও পুলিশ এ ব্যাপারে তাদের মতো বলেছেন যে সেখানে যেখানে আর কি মৃতদেহ রাখা আছে সেই জায়গাটিকে তারা কর্ডন করে রেখেছেন, বাকি দূরে মানুষজন দাঁড়িয়ে আছে, দূরে যেখানে মৃতদেহ আছে সেই জায়গা কর্ডন করে রাখা হয়েছে, আর বাকি মানুষ যারা আছে তারা সব দূরে দাঁড়িয়ে আছেন, কাছাকাছি নেই। পুলিশ তাদের মতো করে ব্যাখ্যা দিয়েছেন। কিন্তু ঘটনা হলো যে এত মানুষ পৌঁছে গেল, অথচ এই যে মহিলা চিকিৎসকের মা বাবা, তাদেরকে তিন ঘন্টা কেন দেখতে দেওয়া হলো না? তারা পুলিশকে বারবার অনুরোধ করেছে, হাতে পায়ে ধরেছে, পুলিশ জানিয়েছে তদন্ত চলছে। কি তদন্ত চলছিল? তদন্ত চলছিল নাকি তথ্য প্রমাণ নষ্টের কোনো প্রক্রিয়া চলছিল, সেটাও কিন্তু আজকে প্রশ্ন আসছে। কি তদন্ত চলছিল যে তার বাবা মাকে দেখতে দেওয়া হবে না, অথচ বাকি যারা এই ঘটনার সঙ্গে কোনোভাবেই তদন্তের সঙ্গে যুক্ত নয়, এই ঘটনার তদন্তের সঙ্গে, তারা কি করতে পৌঁছে গেলেন ওখানে? তাদেরকে ঘটনার কাছাকাছি যেতে অ্যালাউ করলো কারা? আজকে যে Sanjay Roy civic volunteers arrest হয়েছে, তার এত পাওয়ার হলো কি করে? সে কি করে ওই জায়গায় পৌঁছালো? কাদের আশকারা, কাদের প্রশ্রয়ে এই সঞ্জয় রায়ের মতো সিভিক ভলেন্টিয়ার্স মদ্যপ অবস্থায় আরজি করের মতো একটা সুপার স্পেশালিস্টি হসপিটালে পৌঁছালো, একটা কর্তব্যরত ডাক্তার, জুনিয়র ডাক্তার তাকে খুন করলো, ধর্ষণ করলো আর চলে আসলো, আর কেউ কিছু জানে না। এটা বিশ্বাস করার মতো ঘটনা? এটা বিশ্বাস করতে হবে যে কেউ এই ঘটনার সঙ্গে যুক্ত নয়। হসপিটাল কর্তৃপক্ষ, পুলিশ প্রথম থেকে এই ঘটনাটিকে ধামা চাপা দেওয়ার চেষ্টা করেছে বলে বারবার অভিযোগ উঠেছে। আজকে এই ভাইরাল ভিডিওর আসার ফলে এটাও কিন্তু সবার মনে প্রশ্ন আসছে, তথ্য প্রমাণ নষ্টের কি প্রচেষ্টা হয়েছে না হয়নি? একেবারে পরিষ্কার হয়ে যাচ্ছে যে হসপিটাল কর্তৃপক্ষ, পুলিশ কিভাবে এই ঘটনাটিকে চাপার চেষ্টা করেছে, তথ্য প্রমাণ সংরক্ষিত রাখার ন্যূনতম চেষ্টা হয়েছে কি?
আজকে পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এই জবাবগুলো কিন্তু আপনাকে দিতে হবে। কেন সিস্টেমে এত ঘাটতি থাকবে? যে দেহ পড়েছিল অর্ধনগ্ন অবস্থায়, যাকে স্বাভাবিকভাবে দেখলেই বোঝা যায় যেটা কোনো স্বাভাবিক মৃত্যু নয়, তার দেহে একাধিক আঘাতের চিহ্ন, অর্ধনগ্ন অবস্থায় পড়ে আছে, তারপরেও হসপিটাল থেকে হসপিটালের ডেপুটি সুপার তার মাকে ফোন করে কি করে জানালেন যে আপনার মেয়ে আত্মহত্যা করেছে? পুলিশ প্রথম দিকে আত্মহত্যার ঘটনা বলে চালাতে চেষ্টা করলো কিভাবে? স্বাভাবিকভাবেই তদন্তে ধামা চাপা দেওয়ার চেষ্টা, আরজিকর কর্তৃপক্ষের এই ঘটনাটিকে যে কোনোভাবে চেপে দেওয়ার চেষ্টা, তড়িঘড়ি করে ময়না তদন্ত, তড়িঘড়ি করে দেহ সৎকার করা, সব ঘটনায় একটা ইঙ্গিত করছে যে এত আন্দোলন না হলে কিন্তু এই ঘটনাটি সত্য এখন কতদূর আসবে জানি না, না হলে কিন্তু এই ঘটনার সত্য বেরিয়ে আসতো না আন্দোলন না হলে। এখন আসবে কিনা কতদূর আসবে জানি না। এই ঘটনার সঙ্গে আরও খুন ধর্ষণে কে যুক্ত আছে সেটা আলাদা কথা, তদন্তে আসবে, কিন্তু এই ঘটনার পিছনে, লুকানোর পিছনে বা এই ঘটনাটিকে চেপে যাওয়ার পিছনে অনেক ব্যক্তির যে হাত আছে সেটা বলার কোনো অপেরা অপেক্ষা রাখে না। কিন্তু আমরা দাবি করছি যেন এই ঘটনায় যারা যুক্ত, যে বা যারা যুক্ত, প্রত্যেকের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়, যেন আর কোনো নার্সকে, আর কোনো ডাক্তারকে তাদের কর্মক্ষেত্রে অসুরক্ষিত মনে করতে না হয়। আর আপনারা কি মনে করছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।